নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আরেকটি ডেলি ব্লগে সকলকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম ভোরবেলা থেকেই। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেই জানলাগুলো আগে তাড়াতাড়ি করে খুলে দিয়েছি। এবারে জানলার কাজটা যদি একটু খুলে দিই তাহলে ঘরে একটু আলো পড়ে, বেশ ভালো লাগে। এবার হচ্ছে দরজার পর্দাটাকে সরিয়ে নিই। আসলে ওই ঘর থেকে এসেই আগে ঠাকুরকে একটু প্রণাম করি, তারপর জানলাটাকে খুলে তারপরে দরজার পর্দাটা সরাই, কারণ সকাল সকাল এটা আমার একটা অভ্যাস। আর ভোরবেলা থেকেই তো কাজ শুরু হয়ে যায়, সকাল বলতে পারো সংসারের কাজ, সারা দিন পরিশ্রম, কী আর করা যাবে। এই সংসারের কাজ তো আর কেউ ভাগ করে নেবে না, এটা আমারই দায়িত্ব, আমারই কর্তব্য। তাই প্রতিটা কাজই খুব সুষ্ঠুভাবে পরিচালনা করার চেষ্টা করি আর প্রতিটা দায়িত্ব নিষ্ঠা ভরে পালন করি। এই যে তাই জন্য এই যে সকালে তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো এবার করে ফেলেছি। সকাল সকাল উঠেছি, অনেক ভোর, প্রায় বলতে পারো 5:30 নাগাদ উঠেই তারপরে সকালে ঘরের কাজে লেগে পড়েছি। কারণ এই কাজগুলো যদি ফেলে রাখি না তাহলে আমার অন্যান্য কাজগুলো পড়ে থাকবে। আর এদিকে জানোই তো তোমার দাদাভাই একটু আমাকে হেল্প করতে পারে না, কারণ যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, সমস্ত কাজেরই একটু হিসাবের মাত্রায় চলে, সেই কারণে পারে না, চাইলেও করতে পারে না। যাই হোক, আমার লাগবেও না হেল্প করা, আমি যতটা নিজে পারি আমি নিজেই করি। তোমার দাদাভাই মাঝে মধ্যে করে, কিন্তু সেই মানুষটা চায় কিন্তু পরিস্থিতিতে করতে পারে না। যাই হোক, এই যে কালকে একটুখানি ওই বিস্কুট এনেছিল, তা যাই হোক এর একটা খাওয়া হয়ে গেছে। এরপরে চা করলে মোটামুটি পুরোটাই খাওয়া হয়ে যাবে। ছেলেমেয়েরা না চা দিয়ে বিস্কুট দিয়ে বেশ ভালো খায়। আর এইদিকে বেল গাছটা মন্দিরের ওপাশে ছিল, কিন্তু জলের জন্য না বেলগাছের তলাটাতে জল এসে যাচ্ছে, তাই ভাবলাম বেলগাছটা এবার একটু উঁচু জায়গা রেখে যাই। যখন একটু মানে জলটা কমে যাবে ওই মন্দিরের পাশটা উঁচু করে ওই বেলগাছের পাতাটা রেখে দেবো। পাতার গাছটা আসল কথা এটা আমার মানে শাশুড়ি দিয়েছেন, উনি সামনে রয়েছে মন্দিরের কাজ করছে, তাই বললো একটু যাও রেখে আসো। আর এদিকে আমি এবার একটু বেড়াটা ঠিক করে দিয়েছি, বৃষ্টি হয়েছে না, কাঠগুলো একটু নরম নরম হয়ে গেছে, তাই ঠিক করে দিলাম। আর এই নিম গাছটা না পুরো ঝাঁকড়া দিয়ে রাস্তার দিকে হেলে পড়ে, তার জন্য লাঠিটাকে সুন্দর করে পুঁতে রাখছি। যাই হোক বন্ধুরা, এই যে প্রতিদিনের মতন তোমার কাছে একটাই অনুরোধ, তোমাদের কাছে একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই ভুলো না।
আর এইদিকে আজকে একটু করব চিংড়ি মাছের পিঠা, আমার খুব ভালো লাগে আর আমার হাজব্যান্ডও খুব ভালো খায়। আগের দিন করেছিলাম, সেইভাবে বলছি না ব্যস্ততার কারণে রেসিপিটা শেয়ার করতে পারিনি, তাই আজ একটু করব। গেছিলাম কলা পাতা কাটতে, ওমা গিয়ে দেখি কত কাঠ বোঝাই হয়েছে। কত কাঠ বলতে অল্প কাঠই, তাই ভাবলাম দা নিয়ে যখন এসেছি কাঠগুলোকে ফটাফট কেটে ফেলি। আর এই যে বসে গেছি, জানোই তো আমি গ্রামের বউ, কাজ থাকলে আর বসে থাকা যায় না, মোটামুটি সব কাজই করতে পারি। মানে বলে না কথায় আছে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মোটামুটি সব কাজই আমি পারি, শিখে গেছি। বিয়ের আগে আমি এত কিছু কাজ করতে পারতাম না, সত্যি দায়িত্বের সঙ্গে এখন সব কাজই খুব সুন্দর করে পরিচালনা করি। আমি একজন কিন্তু সুগৃহিণী হয়েছি, এটা আমার মন থেকে মনে হয়, জানি না তোমরা কী বলো। এই যে মোটামুটি ঘরের কাজ করব, তাই তাড়াতাড়ি কাঠগুলোকে কেটে ফেলছি। কিন্তু ভেবো না যে যতটা স্পিডে কাটছি ততটা স্পিডে কাটা অত সহজ নয় বন্ধুরা, কারণ এগুলো তো হচ্ছে স্পিডে করলে এডিটের মাধ্যমে করা হয়, কিন্তু কাজগুলো করতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়। যাই হোক, ঘরে চলে এসেছি। আর এই যে কলা পাতায় ভালো করে একটু তেলটা দিয়ে নিয়েছি। আগে কলা পাতাটাকে ভালো করে মুছে নিতে হবে, জল দিলে না অনেকটা সময় তেলটা ভালো লাগে না, একটু ভালো করে হালকা জল ন্যাকড়ার মতো নিশে দিয়ে ভালো করে মুছে নিতে হবে। আর এদিকে এই যে দিয়ে ফেলেছি, কারেন্টটা চলে গেছে। যাই হোক, তাও ফাঁকে যেহেতু বন্ধুদের আমার ভিডিও শেয়ার করতে হবে তাই শেয়ার করে ফেলেছি। এই যে সর্ষে চিংড়ি মাছ আর ওইদিকে গিয়ে তোমার কাঁচা লঙ্কা দিয়ে আর নারকেল দিয়ে ভালো করে মিক্সিতে গুঁড়ো করেছি। আগে আগে শিলনোড়ায় বেটেই করতাম, এখন হচ্ছে গিয়ে মিক্সিতে করি। আর ওইদিকে বসানো হয়ে গেছে ভাত, দেখতেই পেলে ফুটে উঠেছে। আর এদিকে ডাল হয়ে গেছে। এই যে খেতে বসেছি, দেখো ছেলের অবস্থা, ফোন দেখতে অসুবিধা হচ্ছে, মানে ফোন দেখবে আর বাটিটাও নিয়ে আসবে কি করে। তোমাদেরকে দেখো সিস্টেমটা দেখিয়ে দিলাম, কত সুন্দর সিস্টেম। যাই হোক, কাজ বাজ শেষ করেছি, দুপুরের রান্নাবাড়ি খাওয়া দাওয়াও কমপ্লিট। তাই এবার চলে এসেছি মেশিনটা করতে। এই এলাস্টিকগুলো কয়েকদিন আগেই দিয়েছে, আমি না করে উঠতে পারি না, মানে খুবই ব্যস্ততার কারণে। আর এলাস্টিক দিলে না মেশিনে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করে। তাড়াতাড়ি করেই এলাস্টিকটা সেলাই করছি, কারণ ওদিকে ছেলে মেয়েদের আজকে আবার উল্টো রথ, তাই উল্টো রথটা সাজিয়ে দিতে হবে। যেহেতু বাড়ির সবাই মোটামুটি কাজে এখন ব্যস্ত রয়েছে, তার জন্য হচ্ছে গিয়ে উল্টো রথের যেহেতু সাজাতে যেতে হবে, তাই এলাস্টিকটাও তাড়াতাড়ি করছি। জানি না কতটা পেরে উঠতে পারবো, যতটা একটু স্পিডে একটু তাড়াতাড়ি করি, কারণ সময় খুবই হাতে কম থাকে। সব কাজ মেনটেন করে করতে না একটু অসুবিধা হয়, যেহেতু ঘরের কাজ, সংসারের অন্যান্য কাজ, বাইরের কাজ, তার সঙ্গে সঙ্গে তো রয়েছেই মেশিনের কাজ, দুবেলা টিউশনি, মোটামুটি সব কাজ একদম শিডিউল বাই না করলে না খুব অসুবিধা ভুগতে হয়।
যাই হোক, এলাস্টিকটা এক বান্ডিল করে রেখেছি, রেখে নিয়ে এবার এই যে চলে এসেছি রথ সাজাতে। সাজায় হচ্ছে আমার মেয়ে, বড় জায়ের মেয়ে, আজকে একটু অসুবিধার কারণে ও পারছে না, তাই বললো কাকি তুমি এসে একটু সাজিয়ে দিয়ে যেও না। তাই ওর কথা আর ফেলতে পারি, বেচারি সব সময় করে, তাই আমিও ভাবলাম করে দিই। আর আজকে উল্টো রথে যেহেতু হালকা করে সাজালেই হবে। আর আমি না এসব এখন আর এইগুলো আগে ছোটোবেলায় এগুলো করতাম, উল্টো রথে রথ সাজানো, নিয়ে যাওয়া, বেশ ভালো লাগতো কিন্তু, সত্যি কথা খুব ভালো লাগতো। তাই যাই হোক, এখন বলেছে যখন করছি, আগে নিজে থেকে করা হতো, এখন আর করা হয় না, যেহেতু ছেলে মেয়েরা বড় হয়ে গেছে ওরাই করে। রথটা সাজিয়ে ফেলেছে, এদিকে আমার মেয়ে, আমি, আমার একটা জা সকলে মিলে এই যে বেরিয়ে পড়েছে রথটা নিয়ে, মোটামুটি বাইরের দিকে বেরিয়ে পড়েছে। আমিও গিয়েছিলাম বেশি, ওরা আসলে আগে বেরিয়েছে, পরে নিজে রেডি টেডি হয়ে তারপরে বেরিয়েছে। এই দেখতে পাচ্ছ এইগুলো সবই আমাদের বাড়ির বাচ্চা কাচ্চাই। আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা একটা রথ টানলেই অনেকজন হয়ে যায়। এখনও তো বলতে পারো অর্ধেক বাচ্চা কাচ্চা আসেনি। আমার ছেলে, এরা মেয়ে, আরেকজনের ছেলে, তারা সবাই ঘুমাচ্ছে। যাই হোক, ওরা বেরিয়ে পড়েছে। একটু রথ নিয়ে ঘোরাঘুরি করার পর আমি একটু দোকানে গেছিলাম, তেল শেষ হয়ে গেছে আনতে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই ভুলো না। আজকের মতন টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।